কি করেছিস শোনো? ইয়ে রাম রাম রাম। এগুলি কি করছিস তুই? তুই কি সাজ হলো এটা? হ্যাঁ, এটা কোথায় পেয়েছো তুমি? কোথায় পেয়েছো এটা? কি সেজেছো এটা? কি সেজেছো? কি সেজেছো এগুলি? আবার তেল নিয়েছো কেন? হ্যাঁ, তেল কেন নিয়েছো? দেখি, দেখি, দেখি। দুইটা পাউডার থেকে ফেলেছিস শোনো। চেহারাটা দেখ তো, আয়নাতে দেখ তো চেহারাটা কি করেছিস।
মা।
হ্যাঁ, এখন বল না, বল ডগ নিয়ে গেছে।
বাবা, বাবা।
এটা, হ্যাঁ, হ্যাঁ। এবার কি পাপিকেও সাজাচ্ছ? পাপি কোথায় যাবে? আমাকে কেন বু দিচ্ছিস?
মা বু, মাম্মি বু, মাম্মি বু।
কেন মাম্মিকে বু দিচ্ছ কেন? আবার কেন মাম্মিকে বু দিচ্ছ কেন?